ইতিহাসে কিছু কিছু কোইন্সিডেন্স ঘটে। এই সময় একটা বিধবা ছেলে, পিতৃহীন অনাথ বালক, প্রায় বালকই তখন, কিশোর, সে গিয়ে নকুধরকে ধরেছিল একটা চাকরির জন্য। আর ঠিক সেই সময় কি একটা ইতিহাসের মানে সমানুপাত যে ড্রেক এসে মানে ড্রেকের লোক এসে বলল যে we are looking for man who could keep secret, যার একটা ইন্টিগ্রিটি আছে, যার মাথাটা উকিলের মতন কাজ করে, যার যুক্তির ধার খুব শানালো।
হুম
নকুধর রেকমেন্ড করলেন নবকৃষ্ণ।
নবকৃষ্ণ।
নবকৃষ্ণকে খুব ইন্টারেস্টিং দেখতে ছিল, অতি গৌরবর্ণ, না খুব লম্বা না খুব বেটে, একটু হালকা ভরভরন্ত চেহারা কিন্তু মোটা নন, ঋজু, চোখ দেখলে বোঝা যেত is a brilliant man.
হুম হুম
ড্রেকের মনে ধরল। এবং মার্কুইস হেস্টিংস ক্লাইভের অনেক আগে থাকতে আছেন ভারতে, তারও খুব মনে ধরল। এই শুরু হলো রাজা নবকৃষ্ণের উত্থান। এবং ধীরে ধীরে তিনি এত স্ট্র্যাটেজিক হয়ে উঠলেন যে এই যে অ্যান্টি সিরাজ লবি, সেইখানে আমরা এখন দিল্লির পার্সপেক্টিভে একটা জিনিস বলি না, লবিস্ট, নবকৃষ্ণ ছিলেন লবিস্ট। তিনি এই সব কটা ছড়ানো মানুষ যাদের আলাদা আলাদা ব্যক্তি স্বার্থ আছে, সেই আলাদা ব্যক্তি স্বার্থের মানুষগুলোকে এক সূত্রে এনে গেঁথে দেওয়ার কৃতিত্বটি কলকাতার এই কৃতবিদ্য বাঙালির। কৃষ্ণচন্দ্রও ভরসা করতে পারেন, জাফরও ভরসা করতে পারেন, জগৎ শেঠও ভরসা করতে পারেন, সে রাজপুতানার মানুষ, উমিচাঁদ ভরসা করতে পারেন, আবার রায় রায় দুর্লভ, রাজবল্লভ, এরাও ভরসা করতে পারেন।
হুম হুম
এইরকম একটা কথাবার্তা হোক, চেহারার দিক থেকে হোক, একটা বিশ্বাসযোগ্যতা ভীষণভাবে অর্জন করেছিলেন নবকৃষ্ণ। সিরাজ নবকৃষ্ণকে অনুভবই করেননি। সে এত ছোট্ট একটা অবয়ব নিয়ে, একটা খুব under player, strategic under player, এই রোলটা ভীষণ সুন্দর করে নিভানা করেছিলেন নবকৃষ্ণ। তারপরে সাতান্নর ঘটনা ঘটল। এই প্রথম আমরা নবকৃষ্ণকে দেখলাম ইন এ পাবলিক স্ফিয়ার।